অপ্রত্যাশিত হার নিশ্চয়ই, সাত উইকেটে হেরেছে বাংলাদেশ ম্যাচটা। তার চেয়েও বড় কথা, সাত উইকেটে বাংলাদেশ হারতেই পারে, ষাট সত্তর রানেও হারতে পারে, কিন্তু কথা হচ্ছে অ্যাপ্রোচটা, টি টোয়েন্টির অ্যাপ্রোচ, টি টোয়েন্টির মেন্টালিটি, যেটা নিয়ে আমরা কথা বলে থাকি। আইপিএলে খেলা প্লেয়ারদের সঙ্গে BPL খেলা প্লেয়ারদের ব্যবধান কতখানি?
ব্যবধান তো অনেক, আপনি তো দেখলেনই ম্যাচে। ওই হার তো আর অপ্রত্যাশিত না, আসলে ওই যেভাবে হেরেছে বা যেভাবে খেলেছে সেটা হচ্ছে অপ্রত্যাশিত।
হুম হুম
ফলে কেন এত বড় ব্যবধানের হার সেটা যদি আমরা সামারিটা একটু দেখে নিই, যে দর্শকদের দেখাতে পারি যে বাংলাদেশ কিভাবে হারলো, সেটা বোধহয় আগে ভালো হয়।
হুম
বাংলাদেশ আগে ব্যাটিং করেছে এবং সেই জায়গা থেকে বাংলাদেশ একশো সাতাশ রান করতে পেরেছে এবং পাওয়ার প্লেতে আমরা দেখেছি যে সেটার খুব একটা ভালো ব্যবহার বাংলাদেশ করতে পারেনি।
হুম হুম
মেহেদী হাসান মিরাজ সর্বোচ্চ পঁয়ত্রিশ রানের ইনিংস খেলেছেন, শান্ত সাতাশ রান করেছেন এবং তাসকিন বারো রান করেছেন। অন্যদিকে আর্শদীপ সিং ইন্ডিয়ার হয়ে কিন্তু তিনটা উইকেট নিয়েছেন, বরুণ চক্রবর্তী তিনটা উইকেট। মায়াঙ্ক যাদবের কথা নিশ্চয়ই আপনি আলাদা করে বলবেন।
হুম হুম
অন্যদিকে আমরা ইন্ডিয়াকে দেখেছি খুবই সহজ সাবলীল ব্যাটিং করেছে, তারা মাত্র বারো ওভারের মধ্যেই ম্যাচ জিতে নিয়েছে।
রাইট
তাদের জন্য কোনো রকম চ্যালেঞ্জ ছিল না। এই জায়গায় হার্দিক পান্ডিয়া মাত্র ষোলো বল থেকে উনচল্লিশ রান করেছেন।
হুম হুম
তাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তিনিও চোদ্দ বল থেকে উনত্রিশ রান করেছেন, সঞ্জু স্যামসন উনত্রিশ রান করেছেন।
রাইট
বাংলাদেশের বোলাররা কোনো রকম চ্যালেঞ্জ ক্রিয়েট করতে পারেনি ইন্ডিয়ার ব্যাটারদের জন্য।
হুম হুম
মানে ম্যাচটা তো আসলে আপনি যেটা বলছিলেন যে হারটা হয়তোবা অপ্রত্যাশিত না, খুব বেশি একটা হারতেই পারেন, আপনি যে কোনো ব্যবধানে হারতে পারেন।
হুম
তবে আপনি যেটা বললেন যে আসলে ব্যবধান কতটা, সেটা আসলে স্পষ্ট। আপনি টি টোয়েন্টি ক্রিকেটের পাওয়ার প্লেতে কিভাবে ইউজ করবেন কিংবা আপনার ওপেনাররা কোন অ্যাপ্রোচে ব্যাটিং করবে, আপনার কি খুব বেশি আক্রমণাত্মক হওয়ার প্রয়োজন ছিল এই উইকেটে?
হুম না
যেই ধরনের উইকেট আমরা দেখেছি, মানে এই জায়গাতে আপনি জাস্ট ক্রিজে থাকলেও বোধহয় একশো সত্তর আশি রান করা যেত, সেটা করে আপনি জিততে পারতেন না।
হুম হুম রাইট
এই জায়গায় আসলে জিততে হলে দুইশো তারও বেশি রান করতে হবে, কিন্তু একশো সত্তর আশি রান তো আপনি করতে পারতেন ইজিলি, সেটাও আপনি পারলেন না।
হুম হুম হুম
এই জায়গাটা তো মনে হয় যে আমরা কি ধরনের উইকেটে খেলি, সারা বছর কাঁধের সাথে খেলি এবং কি ধরনের কম্পিটিটিভ ম্যাচ খেলি, সেই জায়গাটাতেই সবচেয়ে বড় সমস্যার জায়গা।
হুম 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 সমর্পণটা ক্যাপ্টেন শান্ত করেই নিয়েছেন। একশো আশি রান যে আমরা করতে পারি না সেই ব্যাপারটা তিনি স্বীকার করেছেন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন সেরেমনিতে। সেখানে তিনি বলেছেন একশো আশি করাটা বাংলাদেশের জন্য দুরূহ ব্যাপার, যেখানে আপনি বলছিলেন টু হান্ড্রেড প্লাস করেও হয়তো বা গোয়ালিয়রের এই উইকেটে সেফ না। দেখুন, সবশেষ দু বছরে বাংলাদেশ পঁয়তাল্লিশটা টি টোয়েন্টি খেলেছে, তার মধ্যে মাত্র চারবার একশো আশি প্লাস বাংলাদেশ করতে পেরেছে।
এবং সেখানে দুটো ম্যাচে ইনফ্যাক্ট তারা হেরেছেও শ্রীলঙ্কার কাছে, আর অন্য দুটো একশো আশি প্লাস আয়ারল্যান্ডের মতো দলের বিপক্ষে। অবশ্যই ব্যাপারটা কনসার্নিং। শান্ত তিনি ঠিকভাবেই ব্যাপারটা আইডেন্টিফাই করেছেন যে ওয়ান এইটি প্লাস এই জমানায় যেখানে দুশো প্লাস রান করেও সেটাকে আপনি সেফ টোটাল বলতে পারেন না, আড়াইশো দুশো আশিও আমরা আইপিএলে হতে দেখছি। এটা বাংলাদেশের জন্য আক্ষেপের। এত বছর ক্রিকেট খেলে এসে টি টোয়েন্টিও আমরা একদম শুরু থেকে দু হাজার ছয় সাল থেকে টি টোয়েন্টি খেলছি, সাত বিশ্বকাপে আমরা প্রথম খেলছি, সবগুলো বিশ্বকাপে বাংলাদেশ খেলেছে। এখনও যদি এরকম ইনফ্রাস্ট্রাকচার আমাদের থাকে যে আমরা ওয়ান এইটি প্লাস করতে পারছি না এবং প্রপার স্পোর্টিং উইকেটে, সেখানে আপনি তো উইকেটের কোনো দোষ দিতে পারবেন না। গোয়ালিয়রের যে উইকেটে খেলা হয়েছে, হ্যাঁ শান্ত একটা কথা বলেছেন যে ঘরের মাঠে আমরা যেসব উইকেটে খেলে থাকি, মিরপুর, চট্টগ্রাম, সিলেট, সেই জায়গায় আসলে ওয়ান এইট্টি প্লাস তোলা তো অনেক দূরের ব্যাপার, দেড়শোই আসলে হয় না রেগুলার। তো এই জায়গাটায় আসলে বোর্ডেরও অনেক কিছু ভাববার আছে, প্রপার একটা স্পোর্টিং উইকেট বা ব্যাটারদের জন্য ইফেক্টিভ উইকেট আমরা বানাতে পারি কিনা, নিশ্চয়ই যেহেতু বোর্ডের পরিবর্তন এসেছে তারা নিশ্চয়ই এটা ভাববেন।
এটা আসলে একটা, এই যে আপনি যেটা বললেন যে অভ্যাসের ব্যাপার, আসলে আপনাকে একশো আশি রান বা দুইশো রানের উইকেটে ব্যাট করতে পাঠিয়ে দিলেই হবে না, আপনাকে আসলে সেই অভ্যাসটা থাকতে হবে যে আমি যদি স্পোর্টিং উইকেট পাই আমি দুশো রান করতে পারবো, সেই অভ্যাসটা থাকতে হবে।
হুম হুম রাইট। হুম হুম হুম
বাংলাদেশের কোনো উইকেটে দুশো রান হয় না, যেগুলো ভালো উইকেট আমরা দেখি মাঝে মাঝে সেগুলোতে একশো সত্তর আশি রান হয়, নর্মালি একশো তিরিশ চল্লিশ রান, হ্যাঁ হ্যাঁ এরকম রান হয়, কিন্তু সেখানেও আবার সবসময় এরকম দেখা যায় না বা হয়তোবা খুব রেয়ার।
হুম হুম স্পেশালি সিলেটের উইকেটটা মোটামুটি বেটার কিছুটা। হ্যাঁ হুম
ম্যাক্সিমাম উইকেটে আপনি একশো তিরিশ চল্লিশ রান যদি করতে পারেন তাহলে ধরে নেওয়া যায় যে আপনি ম্যাচ জিতছেন।
হুম হুম রাইট।
ফলে এই জায়গাটাতে আসলে প্লেয়ারদের তো খানিকটা দোষ আছেই, তবে সবচেয়ে বড় দোষ আসলে এই জায়গার আমাদের স্ট্রাকচারটা, যে আমরা আসলে প্লেয়ারদেরকে প্রপারলি প্রিপেয়ার করতে পারছি কিনা।
হুম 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 হুম
আর আপনি বলছিলেন যে BPL এর সাথে আইপিএল এর পার্থক্য, এই যে দেখেন মায়াঙ্ক যাদব, তার অভিষেক হয়েছে এই ম্যাচে, তিনি কিন্তু বরং ভীতি ছড়ালেন তাওহিদ হৃদয়কে।
এক্স্যাক্টলি। হুম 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 রাইট।
তাওহিদ হৃদয় কিন্তু দুই বছর খেলে ফেলেছেন অলরেডি, তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন, ওয়ার্ল্ড কাপ খেলেছেন, পারফর্ম করেছেন।
হুম হুম
এমন না যে তাওহিদ হৃদয় খুব সাদামাটা একজন প্লেয়ার, বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে বড় স্টারদের মধ্যে একজন এখন তাওহিদ হৃদয়, BPL এ দারুণ পারফর্ম করেছেন।
হুম হুম
কিন্তু যখন আপনি শুনছেন যে একটা ছেলে ইন্ডিয়ার একটা পেসার একশো পঞ্চাশ বা তারও বেশি স্পিডে বোলিং করে, আপনার তখন একটা মেন্টাল ব্যারিয়ার তৈরি হয়েছে, আপনি চাইছেন তাকে দেখে শুনে খেলতে।
হুম হুম রাইট।
সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে পাওয়ার প্লের যে লাস্ট ওভারটা যখন আসলো মায়াঙ্ক বোলিং করতে, তার মায়াঙ্কের প্রথম ওভার, তাওহিদ হৃদয় কোনো রকম রিস্ক নেননি।
হুম হুম
এবং টি টোয়েন্টি ক্রিকেটে আপনি যদি রিস্ক না নেন, আপনাকে হয়তো বা স্ট্রাইক রোটেট করতে হবে, হয়তো বা তিন চারটা রান করতে হবে, ওভারটা কোনো মতে এড়িয়ে যেতে হবে উইকেট না দিয়ে, কিন্তু আপনি মেডেন দিতে পারেন না।
হুম হুম হুম
ফলে সেই জায়গাটাতে পাওয়ার প্লেতেই আপনি আত্মসমর্পণ করছেন একরকম মেন্টালি।
হুম
এই জায়গাটাতেই তো আসলে ম্যাচের চিত্রটা আরও বেশি ফুটে ওঠে একটা শটে। আপনার সাথে আমার অফেয়ারের কথা হচ্ছিল যে হার্দিক পান্ডিয়ার যে মানে তার যে জনরা একটা আলাদা, মানে তিনি একটা শট খেললেন, দেখলেনও না চার হলো কি হলো না, এই যে অ্যাটিটিউড, এইটাই আসলে টি টোয়েন্টি ক্রিকেটে পার্থক্য করে দেয়, এই অ্যাটিটিউডটাই আমাদের নেই।
Very true. হুম হুম চুইংগাম চাবাচ্ছেন একদম, অ্যাবসলিউটলি ননশ্যালান্টলি তিনি খেলে থাকেন এবং ক্যাপ্টেন্সি করেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। সেটা নিয়ে অনেক কথা হয়েছে যে রোহিত শর্মার মতো ক্যাপ্টেনকে রিপ্লেস করে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হয়েছেন।
এখন অবশ্য সূর্যকুমার যাদব ইন্ডিয়ার ক্যাপ্টেন। ইন্ডিয়ার ইন্ডিয়ান ক্রিকেটের ধরনটাই আসলে অনেকটা এরকম যে কে কোথায় রদবদল হচ্ছে, they are not bothered about it, এটা তাদেরকে খুব একটা ডিস্টার্ব করে না, মাঠের খেলায় খুব একটা প্রভাব ফেলে না। এবং আপনি যেটা বলছিলেন যে মায়াঙ্ক যাদবের কথা, ইয়াং প্রোডিজি, তিনি আইপিএলে ইনজুরিতে পড়েছিলেন, one fifty six one fifty সেভেনে তিনি বল করছিলেন, তারপর ফিরে এসে এখন হয়তো ওয়ান ফিফটি সিক্সে তিনি বল করছেন না, but he has been consistent.
Exactly.
তার ফোকাসটা আপনি দেখুন, তার ফোকাস কিন্তু এখন জোরে বল করার দিকে না, ওয়ান ফিফটি করতেই হবে not necessarily. টিমের কাছ থেকে সেরকম মেসেজও নিশ্চয়ই তিনি পেয়েছেন যে তুমি লাইন লেন্থটা ঠিক রাখো, যেটা তিনি করেছেন এবং he has been successful as well. Arshdeep Singh কতটুকু ইমপ্রুভ করেছেন সেটা আমরা সবাই জানি। আর্শদীপ সিং অলরেডি এই আটাশিটার মতো উইকেট পেয়ে গিয়েছেন, মনে হচ্ছে সেদিনই তার ডেবিউ হলো। সব কিছু মিলিয়ে Indian cricket is in the cloud nine right now. বাংলাদেশেরও আসলে সেকেন্ড ম্যাচে ঘুরে দাঁড়ানোটা অবশ্যই দরকারি, সেটা ঘটবে কিনা সেটা সময়ই বলে দেবে। টি স্পোর্টসের পর্দায় আপনারা ম্যাচটা দেখতে পাবেন।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.